NSOU UG BDP student examination 2024-25-এর renewal second chance দেওয়া হয়েছে। কাদের এই সেকেন্ড চান্স রেনুয়াল করতে হবে? এফ এবং বিডিপিদের ক্ষেত্রে এনসি স্টুডেন্টরা এই সেকেন্ড চান্স রেনুয়ালে রেনুয়াল করতে পারবে কিনা, কবে থেকে শুরু হতে চলেছে, কবে শেষ হবে, সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় বিস্তারিতভাবে জানাবো। আমাদের সেন্টার থেকে 100% কমন শর্ট সাজেশন ভিত্তিক উত্তরপত্র বা নোটস দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এবং 7406996473 এই নম্বরে যোগাযোগ করবে। রেনুয়াল মানে হলো পরবর্তী ইয়ারে ভর্তি। ইউজিদের ক্ষেত্রে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার মিলিয়ে ফার্স্ট ইয়ার বলা হয়, থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার একসাথে মিলিয়ে সেকেন্ড ইয়ার বলা হয়, ফিফথ সেমিস্টার সিক্স সেমিস্টার একসাথে মিলিয়ে থার্ড ইয়ার বলা হয়। বিডিপিদের ক্ষেত্রে সেমিস্টার নেই, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার। আমি ইয়ার ধরে বলবো তোমাদের বোঝানোর জন্য। ফার্স্ট ইয়ারে পড়াকালীন সেকেন্ড ইয়ারের জন্য রেনুয়াল করতে হবে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে পড়াকালীন থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টারের জন্য রেনুয়াল করতে হবে। সেকেন্ড ইয়ারে পড়াকালীন থার্ড ইয়ারের জন্য রেনুয়াল করতে হবে, অর্থাৎ থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে পড়াকালীন ফিফথ সেমিস্টার এবং সিক্স সেমিস্টারের জন্য রেনুয়াল করতে হবে। সেক্ষেত্রে যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের জন্য রেনুয়াল করনি, ফার্স্ট চান্সে মিস হয়েছে, তোমরা সেকেন্ড চান্সে অবশ্যই রেনুয়ালটি করে নেবে। এই রেনুয়াল করতে না পারলে তোমাদের এক্সাম দিতে অসুবিধা হবে এবং পরবর্তী ইয়ারের জন্য তোমরা কিন্তু স্টাডি সেন্টার থেকে কোনো প্রকার স্টাডি মেটেরিয়াল পাবে না, আর থার্ড চান্স দেওয়া হয় না। বিটিপিদের ক্ষেত্রে এনসি এবং ইউজিদের ক্ষেত্রে এফ যারা পেয়েছো সেই সমস্ত স্টুডেন্টদেরকে স্টুডেন্টশিপ রেনুয়াল করতে হবে কিনা। ফার্স্ট ইয়ারে যারা এফ পেয়েছো তোমাদের স্টুডেন্টশিপ রেনুয়াল করতে হবে না, কারণ রেনুয়াল করার সময় স্টুডেন্টশিপ রেনুয়ালের টাকা কেটে নেওয়া হয়েছে। ফার্স্ট চান্সে যারা রেনুয়াল করনি কিন্তু এনসি রয়েছে, তোমাদেরকেও এক্সট্রা ভাবে স্টুডেন্টশিপ রেনুয়াল করার প্রয়োজন নেই, কারণ রেনুয়াল করার সময় স্টুডেন্টশিপ রেনুয়ালের টাকা ইউনিভার্সিটি থেকে কেটে নেওয়া হবে। সেকেন্ড ইয়ারে যারা এফ পেয়েছো তোমাদেরকেও স্টুডেন্টশিপ রেনুয়াল করতে হবে না, কারণ রেনুয়াল করার সময় স্টুডেন্টশিপ রেনুয়ালের টাকা আগেই কেটে নেওয়া হয়েছে। এবার ফার্স্ট চান্সে যারা রেনুয়াল করনি কিন্তু এফ রয়েছে, তোমাদেরকেও এক্সট্রা ভাবে স্টুডেন্টশিপ রেনুয়াল করার প্রয়োজন নেই, শুধুমাত্র রেনুয়াল করলেই স্টুডেন্টশিপ রেনুয়ালের টাকা কেটে নেওয়া হবে। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ ও ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। তোমরা সবাই গ্রুপগুলির সাথে যুক্ত থাকো এনসিইউ এর সমস্ত রকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবার বলবো স্টুডেন্টশিপ রেনুয়াল কাদের করতে হবে। থার্ড ইয়ারে অর্থাৎ সেমিস্টার 5 এবং 6-এ যারা রয়েছে, একাধিক পেপারে এফ পেয়েছো, তোমাদেরকে স্টুডেন্টশিপ রিনিউয়াল করতে হবে 600 টাকা দিয়ে, তবেই তোমরা এই বছর এক্সামে বসতে পারবে এক্সামিনেশন 2024 এবং 25-এ। বিডিপিদের ক্ষেত্রেও একাধিক বিষয়ে এনসি পেয়ে থাকলে 600 টাকা দিয়ে স্টুডেন্টশিপ রেনুয়াল করতে হবে, তবেই এক্সামে বসতে পারবে। তোমাদের সেকেন্ড চান্স রেনুয়াল শুরু হতে চলেছে 17/6/2025 সকাল 10টা থেকে এবং শেষ হতে চলেছে 28/6/2025 বিকেল 4টার সময়। যারা ফার্স্ট চান্সে মিস করেছো অবশ্যই সেকেন্ড চান্সে নির্দিষ্ট ডেটের মধ্যে করে নেবে এবং যাদের একাধিক বিষয়ে থার্ড ইয়ার স্টুডেন্টদের বলছি এনসি এবং এফ রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই স্টুডেন্টশিপ রেনুয়ালটা করে রাখবে, তাহলেই এক্সাম দিতে পারবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও, অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।